রিজিক পৌঁছা। এজন্য আল্লাহর নবী বলেন, প্রতিদিন ভোরবেলায় পাখিরা আল্লাহর নামের তাসবিহ পড়তে পড়তে খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যা হবার আগে আগেই মাওলা পেট ভরাইয়া ঘরে ফিরাইয়া দেয়। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, বের হয় খালি পেটে, ফিরে আসে ভরা পেটে। পৃথিবীর পাখি কোন কোন ডিগ্রি নিচে, কোথায় অফিস করে, পৃথিবীর কোন পাখির জন্য সরকারি কোন ব্যবস্থাপনা? কথা বলেন। বাংলাদেশের পাখি বলেন, ইন্ডিয়ার পাখি বলেন। আহ, এক বড় বুজুর্গ আছেন পাকিস্তানের, ইন্তেকাল করছেন, সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি। উনি বললেন, কাজে আল্লাহর কসম, আমি যেন এই চোখ দিয়ে দেখি পৃথিবীর বহু কাফের দেশ আমি সফর করছি। হযরত বলছেন, আমি দেখছি কাফের দেশে মানুষগুলো কুফরি করতেছে, মানুষগুলো শিরিক করছে, কিন্তু ওই দেশের পাখিগুলো মাওলার তাসবিহ পড়তেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মানুষে না মুশরিক, কথা বলছেন না, মানুষে না বেঈমান, কিন্তু আমেরিকার পাখিও ইমানদার,
সুবহানাল্লাহ,
ঠিক না? লন্ডনের পাখিগুলোও কি, ওরা সব মাওলার তাসবিহ পড়ে। রাগ হইয়েন না, শক্ত কথা বললাম, রাগ হইয়েন না বাপ, রাগ হইয়েন না, ভাবেন ভাবেন, ফিকির করেন, একটু ভাবেন। আমি আসলেই কোনো বক্তা না, ওয়াইজ বক্তাদের যে গেট আপ থাকে এর কিচ্ছু আমার দ্বারা নাই। এই অনেক কিছু থাকে বক্তাদের, অনেক নিয়ম কানুন, হ্যাঁ, সিস্টেম থাকে, কাগজ থাকে, ফাইল থাকে, দাওয়াত দেওয়ার একটা নিয়ম থাকে, হ্যাঁ, আগে কত, পরে কত, মাঝে দিয়ে কত, কি ফানি খায়, আসে কেমনে, কতক্ষণ ব্যাট খায়, কতক্ষণ আসে, কতক্ষণ সদর বদর, কথা বুঝছেন না? আমার এই আসলে আমি কোনো বক্তা উক্তা না, আমার এক কথা, আমি আখেরাতের ফেরিওয়ালা, আমি এক ফেরিওয়ালা। আল্লাহর কসম, দুয়ারে দুয়ারে কবর কথা মনে করাই, আখেরাত মনে করাই, আখেরাত মনে করাই, মনে করাইতে আসছি বাজান।
আল্লাহ,
ভুলে গেছেন আল্লাহকে, ভুলে গেছেন আখেরাতকে।
আল্লাহ,
শুধু এই কথাটা মনে করাইতে আসছি। শুধু একটা জিনিস বলেন, বুঝার জন্য বলি, এই যে কাগজ, এই পোস্টারটা, এটার এটা একটা পিঠ, এটাও একটা পিঠ, কথা বলেন ঠিক না? দুইটা পিঠ কিনা বলেন না? আপনাদেরকে মনে করাইতে আসছি। আল্লাহ বলছে, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা, মাটির উপরের যেই পিঠ, মাটির উপরের যেই ঘর, মাটির উপরের যেই অংশ, এটা তো খুব সাজাইলা, এটা তো খুব বুঝলা, এই পিঠটা তো দারুণভাবে লেখা ডিজাইন করে অনেক কিছু দিয়ে সাজাইলা, এই পিঠটা তো একদম খালি। আল্লাহ বলেন, জমিনের উপরের যেই ঘর, সেই ঘরে তো সোফা, খাট, পালং, ফার্নিচার, ওয়াল, বাউন্ডারি, দরজা, জানালা, টাইলস, গ্রিল, এসএস পাইপ সব দিয়ে বান্দা জমিনের উপরের ঘর তো সাজাইলা। আল্লাহ বলেন, বান্দা তুমি কি জানো না বান্দা, জমিনের নিচে তোমার আরেকটা ঘর আছে, ওই ঘরের নাম কবর, সেইটা কেন এমন খালি রাইখা দিলা?
আল্লাহ।
এ ঘর তো খুব সাজাইলা, এ ঘর কেন খালি রেখে দিলা বান্দা? এই পিঠে কেন কিছু নাই? হুম,
আল্লাহ।
বলেন, ভাবেন আধা মিনিট। জমিনের উপরের ঘর কেমন সাজাইলেন, জমিনের নিচের ঘর কবর কেমন সাজাইলেন।